চার দফা দাবিতে সাধারণ ম্যাটস শিক্ষার্থী ঐক্য পরিষদের ব্যানারে একদল শিক্ষার্থী আজ বুধবার রাজধানী কারওয়ান বাজারে প্রথমে বিক্ষোভ শুরু করেন, পরে সেখান থেকে সরে গিয়ে শাহবাগ মোড়ে অবরোধ করে বিক্ষোভ করেন। বিক্ষোভকারী ম্যাটস শিক্ষার্থীরা বলেন, দীর্ঘ তিন মাস একাডেমিক ও প্রশাসনিক কার্যক্রম বন্ধ রেখে আন্দোলন করেও তাদের দাবি পূরণ করা হয়নি। এজন্য তারা চার দফা দাবিতে সড়কে নেমে আন্দোলন শুরু করেছেন। চার দফা দাবি হচ্ছে অতিবিলম্বে দশম গ্রেড শূন্য পদে নিয়োগ, কর্মসংস্থান ও সরকারি ও বেসরকারি পর্যায়ে নতুন পদ সৃজন, কোর্স কারিকুলাম সংশোধন ও প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করে মেডিকেল ইনস্টিটিউট করা, প্রস্তাবিত অ্যালাইড হেলথ প্রফেশনাল বোর্ড বাতিল করে স্বতন্ত্র Medical Education Board of Bangladesh board গঠন এবং আন্তর্জাতিক মানদণ্ড এবং বিএমডিসি স্বীকৃত ক্লিনিক্যাল বিষয়ে উচ্চ শিক্ষা সুযোগ প্রদান। এদিকে আজ সকাল দশটা চল্লিশ মিনিটের দিকে Medical Assistant Training School mats শিক্ষার্থীরা কারওয়ান বাজার এলাকায় মেট্রো স্টেশনের নিচে মূল সড়কের একপাশে অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। পরে বেলা সোয়া এগারোটার পর শিক্ষার্থীরা শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে গিয়ে সমাবেশ করেন। দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে তারা শাহবাগ মোড়ে অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। শাহবাগ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ খালিদ মনসুর বলেন, আন্দোলনকারীদের সঙ্গে কথা বলে তাদের বুঝিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু তারা কোনো কথা শুনছে না।